Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।
আমরা মূলত এই দেশের সংস্কার চাই। আমরা ছাত্র সমাজ, আমাদেরকে যেভাবে শেখ হাসিনা আমাদেরকে যেভাবে অত্যাচার করেছে, আমরা সুস্থ রাষ্ট্র চেয়েছিলাম, আমরা সুস্থ সমাজ চেয়েছিলাম, আমরা শুধুমাত্র কোটা সংস্কার চেয়েছিলাম। এই কোটা সংস্কারের জন্য শেখ হাসিনা আমাদের যে পরিমাণ অত্যাচার করেছে, ছাত্রলীগ আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। তারপরে নাম দিল কি? তারপরে নাম দিল হচ্ছে আমাদের ছাত্র shibir আমাদেরকে করেছে, যাই করে ছাত্র shibir হয়ে যায়। এটা তো মানা যায় না। আমরা স্বাধীন রাষ্ট্র, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে আমরা কথা বলতে চাই, সেই কথা বলার অধিকার সে কেড়ে নিতে চায়। আমরা চাই, আমরা জাস্ট এক দফা চাই, শেখ হাসিনার পতন।
আমরা নিরাপদ নই, আমরা নিরাপদ নই। ওনারা হেলিকপ্টার থেকে গুলি করতেছে, ওনারা, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই আমাদের সাথে মানে পুলিশরা, র্যাব, তারপর ওনাদের যে ধরনের সৈন্যদল আছে সবাই খারাপ ব্যবহার করতেছে, রাস্তাঘাটে মেরে ফেলতেছে। এটা তো কখনোই আমরা চাই না, তাই না? আমরা একটা সুস্থ আন্দোলন করতে এসেছিলাম, সেখানে আমাদের লাশ কেন পড়বে? শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকার আমরা চাই না।
উনি আমাদের কাছে কোশ্চেন রেখেছেন যে ওনার কি অপরাধ। এই যে জনসমুদ্র, এটা দেখে ওনার বোঝা উচিত। আমি আর কোনো উত্তর দিতে চাই না। ওনার কি অপরাধ এই জনসমুদ্র দেখে ওনার বোঝা উচিত, জনতার ঢল দেখে বোঝা উচিত ওনার কি অপরাধ।
উনি যেভাবে মায়া কান্না কান্না করলো, যে স্বজন হারানোর বেদনা সে বুঝে, স্বজন হারানোর বেদনা, আমাদের কত স্বজন হারানো গেছে। সবচেয়ে বড় কথা এই যে বাচ্চাগুলা বারান্দায় দাঁড়ানো, জানালায় দাঁড়ানো, ছাদে দাঁড়ানো, এই ফুটেজ কি কেউ দেখেন নাই? কি উনি কি অপরাধ করছে? কার কার পারমিশনে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ রাস্তায় সিলিং এ ঝুলা, কনস্ট্রাকশনের বিল্ডিং এ একজন বাচ্চা ঝুলতেছে, তাকে গুলি কার অনুমতিতে করছে?
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।